আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছাদের রডগুলা নিয়ে একটু কথা বলবো, তো সেই জিনিসটি একটু ফলো করবেন। তো আর দেখে নেবেন আমরা কাজগুলো কীভাবে করে নিই। তো ছাদটি হলো প্রায় তিন হাজার স্কোয়ার। তো দেখেন এই যে এগুলা যে ফাইভের বক্স রাখা হয়েছে, বাইর সেটের ফাইভের বক্সগুলা কীভাবে রাখা হয় আমি সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে পরে কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন এই যে আমরা কিভাবে ছাদের বাইন্ডিংটি করে নিয়েছি সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো, গুরুত্বপূর্ণ বিষয়গুলা নিয়ে কথা বলবো। তো দেখেন এই যে এই যে বিমটা দেওয়া হয়েছে, লং হলো প্রায় চব্বিশ ফুট। তো দেখেন এই যে আরেকটি কলম হলো কতটুকু দূর আমি সেই জিনিসটা বলে দেবো। তো দেখেন এই যে বিমগুলা কাটা বিম হয়েছে রুমের, তো সেই জিনিসটি আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে কাটা বিমের কাজগুলো করা হয়। তো দেখেন এই যে আরেকটি ফাইভের বক্স রাখা হয়েছে খুব সুন্দর করে। তো দেখেন এই যে পুরোটি পুরো রাস্তা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা এরকম কাজ করাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন এই যে ঢালাইয়ের কাজটাও শুরু হয়ে গেছে। তো আসুন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনের যে কাজগুলা কিভাবে করা হয়েছে সেই জিনিসটি আমি আপনাদেরকে বলে দেব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এবার আসুন আপনাদেরকে দেখাচ্ছি যে সিঁড়ির কাজগুলা কিভাবে করা হয়েছে। তো দেখেন এই যে সিঁড়ি, সিঁড়ির ধাপগুলো পাঁচ ইঞ্চি হাইট আর দশ ইঞ্চি পাশ করে করা হয়েছে। তো দেখেন এই যে কাজগুলা খুব অসাধারণ কাজগুলা করা হয়েছে। তো দেখেন এই যে ছাদের যে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। তো যারা এরকম একটি বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গাতে কাজ করি। তো দেখেন এই যে সামনে তো এগুলো পাইপের বক্স ওই রাখা হয়েছে। তো দেখেন এই যে আমরা ফাইবের বক্সের দ্বারা কীভাবে রডগুলা দিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে ফাইবের বক্সের দ্বারা আমরা তিন ইঞ্চি রিংগুলা ভেঙে আমরা কিভাবে দিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে ঢালাইয়ের অলরেডি অলরেডি ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে।